সেদিনও রজস্বলা ছিলাম আমি। সৃষ্টির ফুল বুকে ধারিত্রীর মতো নির্মল। আমাকে কেন্দ্র করেই হতে পারে নতুন প্রাণের উৎপত্তি। খুশিতে আনন্দে পঞ্চস্বামী নামক রক্ষা কবচ ধারণ করে যখন ছিলাম বিশ্রামাগারে, দুঃস্বপ্নেও আসেনি নারীত্ব হারানোর ভাবনা। অথচ রাজনীতির খেলায় সেই আমাকেই বলি দেওয়া হলো, বলি দেওয়া হয়েছিল নির্মম ভাবে। শয়নকক্ষ থেকে দুরাচারী দুঃশাসন আমার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে দাঁড় করিয়েছিল কামনার আসনে। রাজসভা তখন স্বয়ং সম্পূর্ণ আত্মীয় পরিজনে, অথচ সবাই সবাই নিঃস্ব। পিতামহ ভীষ্ম, পঞ্চস্বামী, মহান কর্ণ, সকলকে সকলকে দেখে মনে হয়েছিল অন্ধ বধির। আমি শিকার হয়েছিলাম অশ্লীলতার, লজ্জায়, ঘৃণায়, অপমানে জুটেছিল অজ্ঞাতবাস। গৃহ হারানোর সাথে সাথে হারিয়ে ফেলেছিলাম পিতৃপ্রদত্ত নাম। যখনই কেউ সৌরন্ধ্রী বলে ডাকতো আমায়, অকুলতায় ফেটে যেত, ফেটে যেত বুকের শিরা উপশিরা। সেই থেকে আজও আজও আমি একইভাবে নাম হারা হই। জোর করে লুটে নেওয়া ইজ্জত আমার গায়ে লাগিয়ে দেয় লজ্জা। পরিবার, সমাজ আমায় নতুন নাম দেয়, কখনো বা মৃত্যুর সাথে মিলিয়ে যায় বুকে পোষা আজন্ম প্রিয় নাম।
আমাকে আমাকে সাহায্য করতে এখন আর এগিয়ে আসে না কোনো বিকর্ণ, কোনো শ্রীকৃষ্ণ। আজ আমি বড় অসহায়, অসহায় এই স্বার্থান্বেষী সমাজে। নাবালিকা কিংবা সাবালিকা কোনোটাতেই কোনোটাতেই পাই না বেঁচে থাকার স্বাধীনতা। কখনো রাজপথে, কখনো গোপন আলয়ে, কখনো রজস্বলা হওয়ার পরে, কখনো হওয়ার আগে ভেসে যাই, ভেসে যাই কামনার রক্ত স্রোতে। আমি আজকের দ্রৌপদী। একটা প্রশ্ন দিলাম ছুড়ে, কেমন হবে যদি যদি ঘুরে দাঁড়াই, যদি আমার ক্ষতবিক্ষত জমিদার থেকে আগুন মেখে জন্ম নেয় নতুন দ্রৌপদী, যদি সে একদিন কেড়ে নেয় তোমার নাম, যদি অসময় তুমিও আমার মতোই হও নাম হারা, কেমন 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 হবে তবে, কেমন হবে যদি নারী ওঠে জেগে, কেমন হবে যদি নারী ওঠে জেগে? নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি সঙ্গীতা কর, জন্মান্তরে দ্রৌপদী।